সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর শুভ রথযাত্রা সবাইকে, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর বড়দেরকে জানাই আমার প্রণাম। আর সকালটা কিন্তু এখন থেকেই শুরু করে দিয়েছি, মানে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করে দিলাম। এরপর থেকে যতখানি যা পারবো না তোমাদের পারবো না কেন তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। আজকে ইচ্ছা ছিল যে একটু রথযাত্রার দিন এখানে পাশেই তো ইস্কন, ওখানে যাব, কিন্তু যেহেতু পরে ভয়েস দিচ্ছি এটা বলা সম্ভব হলো, যাওয়া আর হয়নি। আসল কথা মেয়েটার তো শরীর ভালো না, তোমরা সবাই জানো। আর তাছাড়া আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিন বলতে মেয়ের আজ বিবাহ বার্ষিকী আর কি। সেই জন্য ওর তো নিজের শরীর খারাপ, সেই জন্য কোনো অনুষ্ঠান সেভাবে তো হবেও না। আর যে বেরোবো সেটা বেরোতে পারবো না, ওকে রেখে তো আমি বেরোতে পারবো না বলো। আর ও থাকলে মানে যাওয়ারও সুবিধা হতো, মানে ও সুস্থ থাকলে। আর ওদিকে দেখো অনেকটা কুকুর দেখছো তো, ওরা মনে হয় কি একটা আলোচনার মধ্যে আছে, মিটিং বসিয়েছে আর কি। আর ছটা কি সাতটা হবে, ওইগুলো আমি ফুল তুলতে এসে কিন্তু এসবগুলো দেখছিলাম, বেশ মানে ভালো লাগছিলো এসব দেখতে। সকালবেলায় এসে না এসবগুলো দৃশ্যগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর দেখো নিচে সাদা গাছটা কত সুন্দর ফুল হয়েছে, সাদা ফুল মানে টগর, যেটা সিঙ্গেল টগর যেটা হয়। আর ওই যে কসমস মল, কতবার যে দেখাবো। আর একদম বৃষ্টি হচ্ছিল, আমি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, একবার মানে সিঁড়ির ভিতরে চলেও গিয়েছিলাম, মানে সেটে না মানে ছাদের মধ্যে আর কি, সিঁড়ির ঘর যেখানে আছে। ভাবছিলাম যে হয়তো ভিজেই যাব, তারপরে আবার চলে এসে দেখো ফুলগুলোকে তুলে নিয়েছি, এক সাজি ফুল, দারুণ লাগে, দারুণ লাগে একদম। আর দেখো তার মধ্যে কিন্তু আমার পুজোটাও হয়ে গেল। আর আমার দুই সোনা একবার সাজুগুজু করে বসে আছে। আজ সাদা ফুলটা তলা নিচে থেকে নিয়েও আসা হয়নি, ওই যে বৃষ্টির জন্য তুলে আনা হয়নি, ওখান থেকে নিয়ে এসেছিলাম ওপর থেকে, যেগুলো পেয়েছিলাম সেগুলো দিয়ে পুজো করে নিয়েছি। রান্নাবান্না আছে এখনও, সকালে টিফিন হবে, তারপরে দুপুরে রান্না আছে। রবিবার আছে, রবিবার 7ই জুলাই রবিবার। কিন্তু আমার মেয়ের বিয়ের দিনটা ছিল, কিন্তু বারটা ছিল আর কি, দিনটা ছিল মানে ডেটটা ছিল 7ই জুলাই আর বারটা ছিল সোমবার। তো এবারে রবিবার পড়েছে, যাই হোক ভালোই হয়েছে। আর এদিকে কিন্তু দেখো চাউমিন বানিয়েছিলাম, সেটা সবাইকে বলতে এখন মেয়েকে দিয়ে দিচ্ছি। এখনও সোনা বাবা গেছে বাজারে, ও এখনও আসেনি, মেয়ের খিদেও পেয়ে গেছে, ওরটা আগে দিয়ে দিলাম, এবার একে একে সবাইকে দিয়ে দেবো আর কি। মেয়েকে দেওয়ার বলছে মা আমাকে দেখিও না, আমার যে অবস্থা আমাকে দেখিও না।
যাই হোক, ওকে খেতে দিয়ে দিয়েছি। এবার তো রান্নাবান্নার এইবার বলছি, এটা কিন্তু অনেকক্ষণ পরেই আবার তোমাদের মানে রান্নাবান্নাগুলো আর কি তোমাদের সামনে তো আর আসা হলোই না। রান্না শুরু করে দিয়েছি। এটা হচ্ছে ঝিঙে পটল চিংড়ি মাছ আলু দিয়ে একটা তরকারি। এটা বাড়িতে হলে মানে ডাঁটা দিতাম, এখানে আনা হয়নি বলতে এখানে যে খুব আমি দেখেছি সেরকমও না, পাওয়া নিশ্চয়ই আনতো পাওয়া গেলে, নিয়ে আসেনি। আর পরে বাজার নিয়ে এসছে তখন পুঁইশাক আরও অনেক কিছু এনেছিলো, তো কিন্তু আর সেটা আর হয়নি আর কি। আর এই চিকেনটা আগে এনে দিয়ে গিয়েছিলো, এটা হচ্ছে দেশি চিকেন। আর এই যে এইটা করবো, একটু ডাল হবে, একটু ভাজা হবে, মানে স্পেশাল রান্না, স্পেশাল দিন স্পেশাল রান্না কিছুই সেভাবে হবে না, মানে সব কিছুই হালকা পাতলা হবে। কারণ ওই যে একটা কথা বারবারই বলছি যে মেয়েটা যদি না খায় তা হ্যাঁ সোনাও বলছে ও হালকা পাতলা খাবে আর কি। যা রান্না হয়েছিল না সবই হালকা পাতলা করে রান্না হয়েছিল। আর এই চিকেনটাকে একটুখানি মেখে রাখলাম, ওই পেঁয়াজ লবণ হলুদ দিয়ে ওইগুলো দিয়ে একটু মেখে রাখলাম। আর দেখো তারপরে কিন্তু রান্নাটা আর সেইভাবে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একটু বেলা হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম যে এইটা দেখা মানে করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। এই যে রান্নাগুলো দেখালাম পরপর, ডাল ওই যে মুসুরির ডাল করেছিলাম, আর ওদিকে ওই ভাজাটা আর ওই সবজিটা তো দেখছিলে, ঝিঙে পটল চিংড়ি মাছ, এই তরকারিটা মানে আমরা খুব ভালোবাসি সবাই খেতে। আর ওদিকে ওই যে মাংসটা তো দেখলে। তারপরে দেখো একেবারে চলে এলাম বিকালে। বিকালে বলতে প্রায় 4:30 বাজে সেই সময়, ওই কি তারও বেশি হবে হয়তো বা। ওই যে ঘুরে এসেছিলো আগের দিন, যে ওদের বাড়িতে সে নিমকি খেয়েছিলাম না, ভীষণ ভালো লেগেছিলো খেতে। তাই আমরাও ভাবলাম যে একটুখানি না হয় বানিয়ে রাখি ঘরে ঘরে। তাই আবার এটা একটু মানে ওকে বলেছিলাম আসতে, এটা অবশ্য ও ওই বেশি ভালো পারে, তবু একটু হেল্প করেছিলাম আমি ওকে। তার মধ্যে কিন্তু চাও করে নেওয়া হলো, ওইটা মানে রেডি হতে হতে চাটা একটু খাওয়া হবে আর কি। দুধ চাই খাচ্ছি, কারণ ওনা লিকার চা খায় না, পছন্দ করে না, ওই জন্য সবাই মিলে বলতে মেয়ে, আমি আর গুড়িয়া। আর ওই কত তো এমনিতেই মোটেও চা খেতে চায় না, তাতে দুধ চা তো মোটেও না। কালারটা কেমন এসছে বলবে কিন্তু, চায়ের কালার নিয়ে আমার ভীষণ দারুণ হয়েছে কালারটা, খেতেও সুন্দর হয়েছিল চাটা। এটা কিন্তু গুড়িয়াই বানিয়েছিল, এটা আমি বানাইনি, মানে আমি একটু রেডি হয়ে দিচ্ছিলাম, যেটা তো জানবে না তাই না। ওই মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিল, এই যে এটা ময়দা, এটা ময়দাটা মেখে রেখে দিয়েছিল। তারপরে এইবার আবার শুরু করেছে। আমরা কিন্তু মানে সঙ্গে সঙ্গে যে সব কিছু করছি সেরকমটা না, ভিডিওটাই করেছি, কিন্তু সেই যে সঙ্গে সঙ্গে বেশ অনেকক্ষণ পরেই আবার এলাম। এসে এই যে এবার কাটিং হচ্ছে।
নিমকির আকারে আর কি আকারটা দিচ্ছে আর কি। ও মানে ভাজার পরে, মানে ও ভাজার পরে এটা বলছি আমি, এত সুন্দর হয়েছিল না খেতে, হয়েছে আর কি, খেতে হয়েছিল বলতে হয়েছে খেতে, বেশ অনেকটা পরিমাণেই করা হয়েছে। এইগুলো কিন্তু আমি ভাজছিলাম, আমি কিছুটা ভাজলাম, তারপরে হচ্ছে গুড়িয়াও ভেজেছিল, দুজনে মিলে করেছিলাম। ওই দেখো আমি ভাজতে একটুখানি বেশি ডিপ হয়ে গেছে, বললো যে একটু লাইট হবে কালারটা, মানে অত বেশি কড়া করতে লাগবে না বললো, পরে ওইটা মানে ঠান্ডা হওয়ার পরে ঠিকঠাক হয়ে যাবে। অন্য একটা ডিজাইন করেছে, সেটা আবার বললো দেখাও একটু, আমি দেখিয়ে দিলাম। ওই দেখো এবার রাঁধুনি বদলে গেল। এখন কিন্তু প্রায় 7টা কেন 7:30টারও বেশি হয়ে গেল। এবার একটা দেখো কেক কাটিং পর্ব চলে এসেছে। ওই যে ওদের জন্য একটা ছোট্ট কেকের ব্যবস্থা করা হয়েছে, ওরা নিজেরাই যদিও ব্যবস্থা করেছিল অনলাইনে, এখন তো সব কিছুই এভাবে করা যায়। ওই দেখো দেখে নাও দুজন বসে আছে, কেকটা এবার কাটা হবে। কোনো অনুষ্ঠানই কিচ্ছু এবার করা হলো না, ওই নিজেরা নিজেরাই যেটুকু একটা কেক কেটে, আর এই গুড়িয়া যেহেতু ছিল ভালোই হলো, সবাই মিলে এক জায়গায়।
যাও ঘুরে ওখানে বসো, পাশে যাও। শুভ বিবাহ বার্ষিকী পূজা সোনা।
তোমরা সবাই আশীর্বাদ করো, ওরা যেন সুস্থ থাকে ভালো থাকে, এটাই বলি সবসময়। কেক কাটবে কি, দুজনে তো সবাই হাসছে, আর আমাকে একবারও দেখতে পাবে না, কারণ কি আমি তো ক্যামেরাম্যান, সেই জন্য আর আমাকে দেখা গেল না। বলছিল কিন্তু ক্যামেরা ধরা সেইভাবে না করতেও বেশি ভালোভাবে পারে না গুড়িয়া পারবে, সেই জন্য আমি আর ওইসব আর বললাম ঠিক আছে, সবসময় তো আমাকে দেখো তোমরা, আজকে না হয় ওদেরকে দেখো।
বসো, একটু খাই দাও তো গিয়ে, দেখো একটু দাও, নাহলে আমি তো ইয়ে করতে পারবো না, আমি এদিকে ভিডিওটা করছি, কেটে একটু দাও দুজনের মুখে।
আমি আবার কত ওকে বললাম তুমি, আমি তো পাচ্ছি না, তুমি একটু খাইয়ে দাও ওদেরকে।
হ্যাঁ, ওই পাশটাই দাও, ঠিক আছে একদম।
এবার তাই গেল, বাবা এবার খাওয়াচ্ছে কেক। আমি রিলে করছি, দেখো এমন করছি না যেন মনে হচ্ছে কি খেলা হচ্ছে, তার রিলেটা করছি, আমি কতগুলো এমন করে বলছি।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও।
এই দুজনকে খাইয়ে দিল, এবার গুড়িয়াও একটু খাওয়াবে।
আমি একটু বসো, একটুখানি বসো, একটুখানি বসো, একটুখানি বসো শোনা।
অনেক কথোপকথন হয়, সবটা তো দেওয়াও যায় না, দেওয়াও হয় না, এটাই হচ্ছে ব্যাপার। এই যে চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই কেক কাটতে কাটতে ওদের মানে কেক খেতে খেতে কেক কাটতে কাটতে আমি ভিডিওটা রাখবো। আবারও একটা নতুন পর্ব নিয়ে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিও কেমন হচ্ছে একটু বলবে। আসলে দেখেছো তো ভিউজ কিন্তু একদমই হচ্ছে না, যে আমার একা হচ্ছে না সেটা বলবো না, আমাদের যে বন্ধুবান্ধব যারা আছে মানে কারোরই সেইভাবে ভিউজ হচ্ছে না। সবাই আলোচনা করি আমরা, কেন জানি না কী ত্রুটি হচ্ছে ভিডিওতে সেটাই আমরা বুঝতে পারছি না। যাই হোক চলো আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো।
আমার আর করতে হবে না, আমি সুন্দর হয়ে গেছে।
তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
ছবি।
চলো সবাই টাটা।